মন্ত্রী, এমপি কিংবা প্রভাবশালী কোনো ব্যবসায়ী নয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার নাম লাকমিয়া। লাকমিয়ার লাকি কপালের খোঁজ মিলেছে দুদকের অনুসন্ধানে।
শুধু তার নিজের ব্যাংক হিসাবে সন্ধান মিলেছে চোদ্দ হাজার কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য।
বুঝতে পারছেন যে বাংলাদেশের সর্বশেষ যেই রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী দেশে এবং বিদেশে সুনাম কুড়ায়।
বাংলাদেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্রের টাকা এবার ধরা খেল সুইস ব্যাংকে। পতিত awami league সরকারের লুটপাটের টাকা শুধু বাংলাদেশে না, পৃথিবীর বিভিন্ন দেশেও ধরা পড়ছে। করে ব্যাংকটিতে বাংলাদেশের আট পরিবারের প্রায় তিন হাজার ছশো কোটি টাকা জমা থাকার তথ্য পাওয়া গেছে।
যে কোনো ধর্ষকের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে তাকে আদালত প্রাঙ্গণে রূপসার মালা, রূপসার আদর, হাতের জোশ যা আছে এইভাবেই কিন্তু জোশ মেটাইতে হবে, যেন ভবিষ্যতে কোনো ধর্ষকের পক্ষে কোনো আইনজীবী আদালতে দাঁড়ানোর আগে দশ বার চিন্তা করে। আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই মুহূর্তে সারা বাংলাদেশে আপনি দেখেন একের পর এক ফেসবুকে ছোট ছোট বাচ্চা, শিশু, একটু মধ্যবয়স্ক, বাক প্রতিবন্ধী, পাগল, বৃদ্ধা, গণহারে আমরা ধর্ষণের খবর পাচ্ছি। ইভেন পিতার হাতে সন্তান ধর্ষিত হচ্ছে, সৎ পিতার হাতে, এমন নিউজে যখন দেখছি, আর এই ধর্ষকদের যখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কষ্ট করে আটক করে, এরপরে এদেরকে মুক্ত করার জন্য এক শ্রেণীর কালোকোট পরিহিত আইনজীবী, এরা কোন মায়ের সন্তান আমরা জানি না, এরা এদেরকে মুক্তি করার জন্য আদালতে যায়। এই টাইপের যে আইনজীবীগুলো আছে, কোনো ধর্ষকের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে তাকে আদালত প্রাঙ্গণে রূপসার মালা, রূপসার আদর, হাতের জোশ যা আছে এইভাবেই কিন্তু জোশ মেটাইতে হবে, যেন ভবিষ্যতে কোনো ধর্ষকের পক্ষে কোনো আইনজীবী আদালতে দাঁড়ানোর আগে দশ বার চিন্তা করে। আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা। ভাল লাগছে বিষয়টা, শেয়ার করবেন। জামালপুরে ধর্ষণ মামলার আসামির পক্ষের আইনজীবী এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুই পক্ষের আটজন আহত হয়েছে। আমি তো মনে করি আটজন ওই পক্ষের হাসপাতাল যাওয়ার দরকার ছিল, আইনজীবী যারা দর্শকের পক্ষে দাঁড়াইছিল। জামালপুর জেলা আদালত চত্বরের আইনজীবী সমিতির সামনে এই ঘটনা ঘটেছে।
সম্প্রতি ইসলামপুর এবং দেওয়ানগঞ্জে দুইটি ধর্ষণের বিচারের দাবিতে শহরের দয়াময়ী চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করে ছাত্র জনতা। মানববন্ধন শেষে ওই ধর্ষণ মামলার দুটি আসামির পক্ষের আইনজীবীদের সাথে কথা বলতে বলতে আদালত প্রাঙ্গণে যায় তারা। এ সময় অভিযুক্ত এক আসামির বয়স কম দেখানোর বিষয়ে আইনজীবীর সঙ্গে ছাত্র জনতার বাকবিতণ্ডা শুরু হয়। এটা কেন দেখাই? ধরেন যদি আপনাকে অপ্রাপ্ত বয়স্ক দেখায়, আপনি যদি মার্ডারও করেন আপনার কিন্তু ফাঁসি হবে না, বড় শাস্তি হবে না, আপনার এই শিশু সংশোধনাগার কারাগারে পাঠাবে। আর এই কালোকোট পরা আইনজীবীরা, এরা কোন মায়ের সন্তান, নাকি আসমান থেকে টপকাইছে কেমনে জানি না, নাকি কোনো জানোয়ারের ইয়া থেকে হইছে, এটা একটা প্রশ্ন। এরা করে কি বয়সটা নিয়ে একটা খেলা খেলতে গেছে। তো ছাত্র জনতা প্রতিবাদ করছে, আর এতেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। আর ছাত্রনেতারা বলেন, একটি ধর্ষণ মামলার আসামির পক্ষে দাঁড়ানো মানে ভিকটিমের প্রতি অবিচার করা, রাইট? আমরা এর প্রতিবাদ করতে আসছিলাম। জেলা আইনজীবীর সমিতির সাধারণ সম্পাদক রিশাদ রেজওয়ান বাবু কোন মার ঘরে দিয়া হয়েছে আমি জানি না, তার চামড়া দিয়ে আমাদের ডুগডুগি বাজানো দরকার। সে বলছে আদালতে সবার ন্যায় বিচার পাওয়া এটা যৌক্তিক। তো ন্যায় বিচার তোর মাইয়ারে বাবু, তোর মাইয়ারে, তোর বোনেরে, তোর বউরে, তোর আম্মারে যেদিন মনে করলে নিয়ে এরকম গেম বাজা দিবে, তখন তুই যে দাঁড়াইস, তোর মা মেয়ে বউ এবং কি যারা আছে এদের যে ধর্ষক আছে তার পক্ষে তুই জামিন চাইতে যাইস, তখন বুঝবো তোর ব্লাডের মধ্যে অরিজিনাল আইনজীবী বসবাস করে। আমরা ধিক্কার জানাই, বারবার বলি যে একটা ঘটনা যখন ঘটে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু গ্রেপ্তার করে, বিভিন্নভাবে গ্রেপ্তার করে, কিন্তু আদালতে গেলে এক শ্রেণীর এই কালো কোট পরিহিত আইনজীবীরা এই ধর্ষকদের বের হওয়ার জন্য টাকা খাইয়া ইমান আমল বিক্রি করা, মানব মনুষ্যত্ব বিক্রি করা আইনের শাসন দেখাইতে যায় বেটা। এরকম আইনজীবীদেরকে যারাই দাঁড়াবে, বললাম না নিজে বাংলাদেশে যেদিন যাবো নেতৃত্ব দিয়া দুই একটা ধোলাই দিয়া ভাই দুই চার মাস জেল খাটবো, আমার আক্ষেপ লাগবে না, রাতারাতি আমার কাছে ভাল লাগবে যেটা কামের কাম করছি। যারা এই ঘটনা ঘটাইছেন আমরা আপনাদের পাশে আছি। যদি আপনাদের মুক্তি করতে আমাদের কোনো ভূমিকা রাখা লাগে, দশ টাকা পকেটের দেওয়া লাগে, প্রবাসীরা টাকার বন্যা বসাই দিবে, টেনশন নিয়েন না। ধর্ষকের পক্ষের আইনজীবী দেখলেই রূপসার ভালোবাসা দিবেন, হাতের স্বাদ মিটাইবেন, তবে জানে মারা যাবে না, বাট ওই লেভেলে নিয়ে পৌঁছাই দিতে হবে। ভাই মামলা একটা দিয়ে দেন, আমার নামে সমস্যা নাই, উস্কানি দিছি। ভালো থাকেন।
বাংলাদেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্রের টাকা এবার ধরা খেল সুইস ব্যাংকে। পতিত awami league সরকারের লুটপাটের টাকা শুধু বাংলাদেশে না, পৃথিবীর বিভিন্ন দেশেও ধরা পড়ছে। দুবাই, সিঙ্গাপুর, কানাডা, আমেরিকা, লন্ডনের পর এবার সুইস ব্যাংকেও ধরা খেল আওয়ামী দোসরদের টাকা।
সুইস সিক্রেটস নামে বহুল পরিচিত অনুসন্ধানী প্রতিবেদনের তথ্যে বাংলাদেশের অংশের নথি পর্যালোচনা করে ব্যাংকটিতে বাংলাদেশের আট পরিবারের প্রায় তিন হাজার ছশো কোটি টাকা জমা থাকার তথ্য পাওয়া গেছে। অনুসন্ধানে দেখা গেছে, ব্যাংকটিতে এসব পরিবারের অন্তত আটষট্টিটি অ্যাকাউন্ট রয়েছে। এই ব্যাংক হিসাবগুলোতে দুশো একষট্টি দশমিক নয় মিলিয়ন ডলার সুইস ফ্রাঁ বিভিন্ন সময় গচ্ছিত ছিল। এই বিপুল পরিমাণ টাকা জমা রাখা ব্যক্তিদের মধ্যে প্রথম সারিতে রয়েছে sheikh hasina র লুটপাটের সহযোগীদের নাম, যাদের মধ্যে অন্যতম সামদানি পরিবার। এই পরিবারের সদস্যদের মধ্যে রাজীব সামদানি, তার স্ত্রী নাদিয়া সামদানি, ছোট ভাই মেহেদি সামদানি সুইস ব্যাংকে হাজার কোটি টাকার বেশি গচ্ছিত রেখেছেন। এ নিয়ে মানব জমিন পত্রিকায় সাংবাদিক জুলকারনাইন সায়ের ও শরীফ রুবেলের একটি প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়, প্রতি বছর ঢাকা আর্ট সামিটের নামে দেশি বিদেশি শত কোটি টাকার শিল্পকর্ম প্রদর্শন করে সামদানি আর্ট ফাউন্ডেশন। গত পনেরো বছর awami league সরকারের প্রভাবশালী নেতা, এমপি, মন্ত্রীদের বাসায় শোভা পাওয়া কোটি কোটি টাকার দুর্লভ শিল্পকর্মের সরবরাহক ছিলেন এই রাজীব সামদানি। এছাড়া পতিত শেখ হাসিনার বাসভবন গণভবন, ধানমন্ডি বত্রিশ নম্বর এবং শেখ রেহানার বাড়িতেও রাজীবের সরবরাহ করা প্রায় হাজার কোটি টাকার শিল্পকর্ম ছিল। তিনি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ বন্ধু। অনুসন্ধানে জানা গেছে, সুইস ব্যাংকে সামদানি পরিবারের মোট এগারোটি ব্যাংক হিসাব রয়েছে। এসব ব্যাংক হিসাবে পাঁচ কোটি একষট্টি লাখ বিয়াল্লিশ হাজার সাতশো একাত্তর সুইস ফ্রাঁ গচ্ছিত আছে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ সাতশো সাতান্ন কোটি বিরানব্বই লাখ চুয়াত্তর হাজার পঁচাশি টাকা। আলোচিত সুইস ব্যাংকে টাকা জমা রাখার পিছিয়ে নেই আজিজ মোহাম্মদ ভাইয়ের পরিবার। দুর্নীতির অভিযোগে এরই মধ্যে মন্ত্রিত্ব হারিয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। কেঁচো খুঁড়তে সাপ বের হওয়ার মতো একে একে বের হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতির খতিয়ান। জনগণের প্রত্যাশা, বাংলাদেশ থেকে পাচার হওয়া লুটপাটের টাকা যদি এদেশে আবার ফেরত আনা যায়, তাহলে নতুন নতুন ক্ষেত্রে বিনিয়োগ করা যাবে। এর পাশাপাশি দেশকে অস্থিতিশীল করার আওয়ামী ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে।
দর্শক, নাম পরিবর্তনের আরো একটা রিপোর্ট। সেনানিবাস সহ শেখ পরিবারের নামে থাকা ষোলোটি সামরিক প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রস্তাব। বুঝতে পারছেন যে বাংলাদেশের সর্বশেষ যেই রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। যে সেনাবাহিনী দেশে এবং বিদেশে সুনাম কুড়ায়, সেটাকে তো নানাভাবে কলুষিত করছে, কিছু জেনারেলকে পকেটে পুরে তাদের মাধ্যমে সেনাবাহিনীকে কলুষিত করার চেষ্টা করছে। কিন্তু sheikh hasina টের পায়নি যে তার তো কোনো জনগণের মধ্যে কোনো ভিত্তি ছিল না। জনগণ, অধিকাংশ জনগণ তাকে ঘৃণা করতো শেষের দিকে। তো সেই জনগণের কি অংশ না সেনাবাহিনী?
সেনাবাহিনীর কত পার্সেন্ট মানুষ ওই sheikh hasina কে পছন্দ করে, awami league কে পছন্দ করে না? প্রশ্নই ওঠে না। আমি একদম নিশ্চিতভাবে জানি, শেখ হাসিনার পতনের সময় আমি খবর পেতাম যে আমার মতো একজন ছোট্ট কি বলে ভিডিও মেকার বা ইউটিউবার, আমি যে দেশের পরিস্থিতি নিয়ে কথাগুলি বলতাম, সেনাবাহিনীর ঘরে ঘরে সেনাবাহিনীর সদস্যরা এবং তার পরিবারের সদস্যরা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করত। এগুলো আমি খবর পেতাম যেভাবেই হোক না কেন আমার পরিচিত জনদের। এতেই বোঝা যায় যে তারাও একটা পরিবর্তনের জন্য মুখায় ছিল। sheikh hasina বুঝতো যে সেনাবাহিনী তাকে পছন্দ করে না, ফাইভ পার্সেন্ট বড় জোর তার সুবিধাভোগী কিছু জেনারেল ছিল, কিন্তু অফিসার লেভেলে, বিশেষ করে জুনিয়র অফিসার, তারপরে সাধারণ সৈনিক, এই লেভেলে কোনো রকম তার অবস্থানই ছিল না। এখন উপরে উপরে তারা কি করবে, চাকরি করতো, তাদের পরিবার আছে, ভয় যেমন সাধারণ জনগণ ভয় পাইতো তারাও ভয় পাইতো, সে কারণে চুপচাপ থাকতো। তার মানে এই না যে এই যে জাল জালিয়াতি নির্বাচন আর শেখ হাসিনার মিথ্যা অভিনয়, এগুলিতে তারা খুব আকৃষ্ট হতো। তো sheikh hasina এটা খুব ভালো করে জানতো বলে তার সমস্ত চেষ্টা ছিল সেনাবাহিনীর সমস্ত কাঠামোগুলোকে পরিবর্তন করে, হ্যাঁ মানে তার নামে করা সমস্ত, মানে আরো বল, আমি বারবার বলি তো যে sheikh hasina আর কিছুকাল যদি থাকতো ক্ষমতায়, দেশটার নাম হাসিনা দেশ অথবা মুজিব দেশ নাম দিত, আর ওই সেনাবাহিনী এটা হলো হাসিনা বাহিনী, হ্যাঁ হাসিনা নিবাস, এরকম একটা করে ফেলতো আর কি। তো আল্লাহর রক্ষা যে আমরা ছাত্রদের বদৌলতে বাঁচতে পারছি আর কি, এই চরম পরিণতিটা আমরা দেখতে পাইনি। এখন বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং তার পরিবারের সদস্য এবং তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা ষোলোটি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে কয়েকটি সেনানিবাস ভবন ও সেনা ইউনিটও রয়েছে। এগুলোর নাম বদলে নতুন নামকরণের প্রস্তাবনা করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এমন একটি প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুর বঙ্গবন্ধু সেনানিবাসে নাম পরিবর্তন, দেয় না সেনানিবাসের নাম বঙ্গবন্ধু সেনানিবাস। আরে ভাইরে, এমন একটা অবস্থা করছে যে অন্য কোনো দল আর যাতে না আসতে পারে, তো অন্য দল এসে বঙ্গবন্ধু সেনানিবাস কেন রাখবে? মানে ইচ্ছা করে নিজেরা নিজেরা মানে থাপ্পড়টা খাচ্ছে। এরা জানে যে সরকার তো আজও কালো পরিবর্তন হবে, তখন তো এগুলি রাখবে না। বঙ্গবন্ধু সেনানিবাস নাম পরিবর্তন করে যমুনা সেনানিবাস রাখবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো নিউজ নিয়ে এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।